আপনাদেরকে জানাচ্ছি সংগ্রামী ধানের শীষের শুভেচ্ছা এবং সশ্রদ্ধ সালাম। আজকে বাংলাদেশের অতি ক্রান্তিকাল চলছে। এই বাংলাদেশের ক্রান্তিকালেই যখনই বাংলাদেশের কঠিন মুহূর্ত ছিল, তখনই বাংলাদেশের মা বোনেরা সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে। আমরা দেখেছি বাংলাদেশে যখন স্বৈরাচার শেখ হাসিনা সরকার বাংলাদেশের উপর যে নির্যাতন নিপীড়ন স্টিমরা চালিয়েছিল, সেই নির্যাতন থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের সারা বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটি থেকে শুরু করে স্কুল কলেজের বোনেরা যেভাবে রাজপথে আন্দোলনে নেমে এসেছিল, আপনারা কিন্তু দেখেছেন, আপনারা অনলাইনে দেখেছেন, ফেসবুকে দেখেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন দেখেছেন, এই হাসিনার পতনের জন্য নারীরা রাজপথে মার খেয়েছে, নারীরা রাজপথে রক্তাক্ত হয়েছে। আমরা বিশ্বাস করি আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার অর্থাৎ আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সরকারকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে ক্ষমতা আনার জন্য সবচেয়ে বেশি ভূমিকা যোগ যোগ ধরে যারা রেখে এসেছেন, তারা হয়েছেন আজকের এই সম্মুখে আপনারা মা বোনেরা। তাই আজকে আমরা আপনাদেরকে নিয়ে চিন্তা করি বিদায় আমাদের তারেক রহমান আপনাদেরকে নিয়ে চিন্তা করেন বিদায় সন্দ্বীপের মা বোনদেরকে নিয়ে, সন্দ্বীপের মা বোনদেরকে কিভাবে বিভিন্ন পর্যায়ের যে সকল কষ্ট পরিশ্রম করছেন, বিদ্যা ভাতাদের, বয়স্ক ভাতা থেকে শুরু করে বিধবা ভাতা থেকে শুরু করে এবং মা বোনদেরকে নিয়ে কিভাবে সুন্দর কুটির শিল্পের মাধ্যমে মা বোনদেরকে স্বাবলম্বী করার জন্য যে চিন্তা ভাবনা নিয়ে আমাদের সন্দ্বীপের মানুষের উপকার করার জন্য এসেছেন মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন ভূঁইয়া। মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন ভাই ইতিমধ্যেই আমাদের সন্দ্বীপের বিভিন্ন অঞ্চলে মা বোনদের অসুখে বিসুখে আমাদের মধ্য দিয়ে পাশে দাঁড়িয়েছেন এবং সন্দ্বীপের মা বোনদেরকে আগামীতে bnp ক্ষমতা আসার পর কিভাবে তাদেরকে বিভিন্ন কর্মসংস্থানের মাধ্যমে তাদের পরিবারকে স্বাবলম্বী করার জন্য চিন্তা ভাবনা করছেন এবং আপনারাও আজকে এখানে উপস্থিত হয়ে প্রমাণ করে দিয়েছেন আপনারা মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন ভাইয়ের নেতৃত্বে সন্দ্বীপের মা বোনেরা ঐক্যবদ্ধ আছেন। আপনারা সবাই সুশৃঙ্খলভাবে যারা এসেছেন সুশৃঙ্খলভাবে বসবেন এবং আমাদের দেশনায়ক তারেক রহমান, বেগম খালেদা জিয়া এবং মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন ভাইয়ের কিছু স্বপ্ন আপনাদের মাঝে আমাদের নেতৃবৃন্দ উপস্থাপন করবেন। এগুলো সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে শোনার জন্য অনুরোধ করছি।
শেষ, এই লাভ কি লাইভ অঙ্গে কাটতে কেলে লাইভ দিতেন, এটার বক্তব্য কে দিতাম। লাইভ ফিনিশ করে দেন, আবার পরে দেন।
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সন্দ্বীপ টিভি থেকে। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সন্দ্বীপ টিভি থেকে। যুক্ত আছে আমি সাইদ মহিন। আপনারা দেখছেন জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো গঠনের 31 দফা এবং নারীর মর্যাদা সুরক্ষা ও ক্ষমতায়ন শীর্ষক বিশাল মহিলা সমাবেশ আয়োজন হয়েছে। আয়োজককারী হলেন জনাব মিজানুর রহমান মিল্টন ভুইয়া, সন্দ্বীপ 3 আসন থেকে মনোনীত প্রার্থী। আপনারা দেখছেন ইতিমধ্যে সন্দ্বীপের বিভিন্ন স্থান থেকে হাজার হাজার নারীরা এখানে এই সমাবেশে উপস্থিত হয়েছে।
আপনারা যারা এখানে পুরুষেরা রয়েছেন দয়া করে আপনারা এখানে উঠে যেতে হবে। আপনার এখানে শুধুমাত্র আমাদের প্যান্ডেলের ভিতরে শুধুমাত্র আমাদের মহিলাদের জন্য জায়গা, শুধুমাত্র প্যান্ডেলের ভিতরে মহিলা ছাড়া কেউ প্রবেশ করবেন না।
আপনারা দেখছেন, এই যে দেখতেছেন সন্দ্বীপের প্রায় সর্বত্র জায়গা থেকে শত শত নারী এখানে উপস্থিত হচ্ছেন।
আমাদের প্যান্ডেলের ভিতরে ছোট ভাইয়েরা, তোমরা উঠো, উঠো, তোমরা উঠো, উঠো।
আমরা যদি আপনাদেরকে দেখাই, বিভিন্ন ধর্মের লোকেরা কিন্তু, মহিলারা কিন্তু এখানে উপস্থিত হচ্ছেন।
আমাদের প্যান্ডেলের ভিতরে মহিলারা ছাড়া, শুধুমাত্র মা বোনেরা ছাড়া কোনো পুরুষ বসতে পারবে না, কারণ আমাদের যেটুকু জায়গা আমরা বসার জন্য জায়গা করেছি এগুলো শুধুমাত্র মা বোনদের জন্য। এই জায়গাটা আপনারা ছেড়ে দিয়ে আমরা আপনাদের অনুরোধ করবো, আপনারা সবাই মিল্টন ভাইয়ের দেশ পক্ষ হয়ে আজকে আপনারা এখানে এসেছেন, আপনারা সুশৃঙ্খলভাবে থাকবেন।
প্রোগ্রামটি আয়োজন করেছেন জনাব মিজানুর রহমান মিল্টন ভুইয়া। আপনারা দেখছেন সন্দ্বীপ টিভির ফেসবুক লাইভ থেকে সরাসরি।
আপনাদের জন্য বাহিরে আমাদের রাস্তা রয়েছে, রাস্তায় অবস্থান করবেন। আমরা খুব খুব দ্রুত মহিলা সমাবেশ শেষ করে আমাদের আরেকটি প্রোগ্রাম আছে, আমরা এখান থেকে এনাম নাহাজে রেডি করব, এই রেলির জন্য প্রস্তুতি নিব। অর্থাৎ আপনারা আমাদেরকে প্রোগ্রামগুলো সুন্দরভাবে শেষ করার জন্য, সফলভাবে শেষ করার জন্য সহযোগিতা করবেন। কোন অবস্থায় আমাদের গেট থেকে শুরু করে রাস্তা থেকে শুরু করে আমাদের যে সকল ভাইরা, ছাত্রদল, যুবদল যে সকল ভাইরা রয়েছে, আমরা কোনো স্বেচ্ছাসেবক দেই নাই। ছাত্রদল এবং যুবদল তোমাদেরকে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করার জন্য করছি, তোমাদেরকে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করার জন্য করছি, যাতে কোনো অবস্থায় আমাদের মা বোনেরা আমাদের প্রোগ্রামে আসতে কোনো অসুবিধা না হয়।
আমাদের পশ্চিম পাশে আমাদের মা বোনেরা বসবেন।